ছোটো বাচ্চা আছে তারা তো মাঝে মাঝে বাচ্চাকে নিয়ে বাইরে যেতে হয়, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা রমজানের আগের আর কি, মানে ভয়েস ওভার করে দেয়া হয়নি আর কি। তো আমরা গিয়েছিলাম সিলেট শিশু পার্ক, যেটা লোকেশনটা পড়েছে আলমপুর আর কি, যার পূর্ব নাম ছিল শেখ হাসিনা শিশু পার্ক, বর্তমান নামকরণ করা হয়েছে শিশু পার্ক হিসাবে নামকরণ করা হয়েছে আর কি। আর জায়গাটা কিন্তু অসাধারণ। এই যে আমরা পার্কের ভিতরে গেছি, গিয়ে দেখলাম আর কি অসাধারণভাবে আর কি ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, যেটা আগে আরেকবার গিয়েছিলাম আমরা, এতটা ডেকোরেশন ছিল না। আর বর্তমানে দেখলাম অনেক কিছু, অনেক রাইডস, তারপর অনেক কিছু ডেকোরেশন করা হয়েছে, যেটা ফটোশ্যুট হিসাবেও করতে পারেন। আবার ছোটো বাচ্চা থাকলে তাকে নিয়েও ঘুরতে যেতে পারেন। আর আমার মেয়ে ভিতরে ঢুকেই দেখছে যে এই বিমানের রাইডটা, তো সেটাই উঠবে, সে বায়না ধরেছে এই আর কি। তো কি আর করা, আমি তারে নিয়ে আর কি উঠছিলাম বিমানে, মানে রাইডস যেটা আর কি। আর এই তো তার বাবা তাকে বসিয়ে দিয়েছে আর কি বিমানের ভিতরে, তার বাবার কোলে ছিল। তারপরে এই যে আমি আর আমার মেয়ে বিমানের রাইডে আর কি উঠেছি। আর ভালোই লাগছিল, <laughs> মনে হচ্ছিল আসলেই বিমানে উঠেছি, চলে যাব বিদেশে, এরকম একটা ভাব। আর ছোটো বাচ্চাদের সাথে তো বড় মায়েদেরও ছোটো বাচ্চা হতে হয়, তাই না? তাদেরকে কোথাও নিয়ে ঘুরতে গেলে তাদের সাথে রাইডে উঠতে হয়, আর ভালোই লাগে, তাই না? কার কীরকম লাগে কমেন্ট করে জানাবেন। তারপর আমার মেয়ের তার একবার মন ভরেনি, সে আবার যাবে, তো তার বাবা তাকে আবার নিয়ে মানে রাইডে উঠেছে আর কি। তার এইরকম অবস্থা, একবার কোনো কিছুতে যদি উঠে রাইডে সে নামবে না, সে দ্বিতীয়বার আবার উঠবে। তো রাইড থেকে নেমে দেখছে দোলনা, তো কী আর করার, সে এই যে দেখতেছে যে দোলনায় সবাই উঠতেছে, সে মানে চিন্তামগ্ন হয়ে গেছে যে উঠবে। তারপর আমি তাকে নিয়ে উঠেছি এই যে দোলনায়, সেখানে উঠেও তার সমস্যা, মানে সে একা বসবে দোলনায়, আমাকে বসতে দিবে না। মানে সব বাচ্চারা তার মায়ের সাথে উঠেছে, কিন্তু সে একা উঠবে, এই হচ্ছে অবস্থা। তারপর দেখেন একটা মায়ের কীরকম কষ্ট করতে হয় একটা ছবি বা ভিডিওর পিছনে। তাকে বসাতে পারতেছি না একটা ভিডিও বা ছবি করার জন্য, সে নেমে যাবে, জোর করে বসানো হয়েছে, এইরকম অবস্থা। কার কার বাচ্চারা এরকম কমেন্ট করে জানাবেন। তারপরে এই যে আমি আর আমার মেয়ে দোলনায় বসলাম, আর ভালোই লাগছিল। আর বিকেলবেলা গিয়েছিলাম তো, বিকেলবেলা পরিবেশটা মানে রোদ থাকে না, আর ভালোই লাগে। আর দোলনায় বসতে তো আমার ভীষণ ভালো লাগে, মানে এই আর কি। তারপর এই যে তার বাবা আবার সে বায়না ধরেছে যে ঘোড়ায় উঠবে রাইডে, তো তার বাবা উঠছে আর কি তাকে নিয়ে, কি খুশি তার, এই হচ্ছে অবস্থা। কয়েকদিন পরে তাকে নিয়ে বাইরে কোথাও না গেলে সে মানে অবস্থা খারাপ করে ফেলে, বাইরে যাবে বাইরে যাবে, এই হচ্ছে অবস্থা। আর কার কার বাচ্চারা এরকম করে একটু কমেন্ট করে জানাবেন।
আর সবার রমজান কেমন যাচ্ছে, রমজান মাসটা? আর আমি এদিকে এই যে বসলাম আর কি, বসে বসে উপভোগ করছিলাম জায়গাটা। পাশে দেখলাম এক আপু ফটোশ্যুট করছে, তারপর আরও অনেক মানুষ গল্প করছে, আড্ডা দিচ্ছে, মানে পরিবেশটা অসাধারণ সব মিলিয়ে। আর তারপরে এই যে সন্ধ্যার পরে আমরা পার্ক থেকে বের হয়েছি, আর বের হয়ে এখানে দেখছি আমার মেয়ে বেলুন, তো সে বায়না ধরেছে বেলুন নিবে, এই হচ্ছে তার অবস্থা, একটার পর একটা বায়না, এই আর কি। আর সব বাচ্চারাই এরকম, তাই না? তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।